এই খাবারটা কার কার পছন্দ? এটা কি খাবার কেউ কি বলতে পারে? আমার খুব পছন্দ এই খাবারটা, অনেক মজা। অনেক দিন পর খেলাম। খাইতে যথেষ্ট পরিমাণ পরিশ্রম আছে, সেই জন্য তেমন খাওয়া হয় না। যদিও আজকেরটার জন্য পরিশ্রম আমি একা করি নাই, এর জন্য অনেকেই করেছে। খেতে অনেক মজা, কিন্তু মাখতে মাখতে আমার জীবন শেষ, শেষতে শেষতেও জীবন শেষ হয়ে গেছে একজনের। আর একজনে বসে বসে খাইবে, খাইতে খাইতে তার জীবন শেষ হয়ে যাবে। হুম, আমি বানাইতেছি, আগেই খাওয়া শুরু করে দিয়েছি।
হুম, ইয়ামি।
অনেক মজা, যত মাখা হয় অত ভালো লাগে, নরম হয়।
হুম।
প্রথমের থেকে নরম হয়ে গেছে না, দেখেন না?
লবণই তো হয় না কি?
লবণে হয় না, আরো লবণ নিয়ে এসো। খালি নিজের একলা চিন্তা করিও না লবণের,
শেষ করা।
খালি নিজের একলা চিন্তা করিও না লবণ।
হুম।
চিনি আর লাগবে?
হুম।
চিনি আর লাগবে? নিয়ে এসো, যতটুকু কাছে দাও, দিয়ে দাও। লবণ তো জন্মের দেওয়া দেশো।
হুম। ভাবি, আপনি খান, খাই দেন।